তারেক জিয়া এবং লুৎফুর বাবরের নামে যে মিথ্যা মামলা হয়েছিল, সেই মামলা থেকে আজ দুজনকে খালাস দিল এবং অন্যান্য যারা আসামি আছে তাদেরকেও খালাসের ব্যবস্থা করা হয়েছে। কারণ এখানে ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে এবং পরাজয় হয়েছে মিথ্যার। সত্য মিথ্যার এই খেলাতে আসলে হেরে গেছে আগের সরকার, যারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় ছিল এবং দেশকে অস্থিতিশীল তৈরি করেছিল এবং যারা লগি বৈঠার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় এসেছিল, এমনটাই বলছেন বিএনপির আইনজীবীরা। এবং তারা কোর্ট অঙ্গনে মিছিল করছেন এবং তারা বলছেন যে এখন পর্যন্ত তারা যে বিচারটিকে পেয়েছে তারা সম্পূর্ণ ন্যায় বিচার পেয়েছে বলে তারা জানিয়েছে। এবং বিএনপির যে আইনজীবী আছেন, ওনার মুখ থেকে আমরা শুনব কি হয়েছে।
রাজনৈতিক মামলা দিয়ে তাকে এই দীর্ঘ 17 বছর হয়রানি করা হয়েছিল। আজকের এই মামলার বিচারের মাধ্যমে ওই সকল মিথ্যা মামলার প্রহসনের বিচার আজকে এই রায়ের মাধ্যমে সমাপ্ত হচ্ছে।
এই কারণে তিনি এবং তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ এই পরিবারটি নিগৃহীত হয়েছে, অত্যাচারিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে এবং গণমানুষের আকাঙ্ক্ষার বিপক্ষে যারা ছিলেন তারা এই মামলাটির মূল কারিগর। কি ছিল মামলাটি? বসুন্ধরা একজন ডাইরেক্টর মারা গিয়েছেন, সেই বিষয়ে মামলা হয়েছে। এই মামলায়, হত্যা মামলায় সমস্ত আসামিরা খালাসপ্রাপ্ত।
জড়িত ডিরেক্টর সাব্বির, তিনি খুন হয়েছেন, তার পরিবারের পক্ষ থেকে একটা মামলা হয়েছে। সেই মামলার মধ্যে কোনো আসামির নাম ছিল না এবং জনাব লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় বসুন্ধরা
এই রায়ের মাধ্যমে এবং লুৎফুর রহমান বাবর পুরোপুরি সম্পূর্ণ মামলা থেকে মুক্তি পেল এবং তারেক রহমানও সমস্ত মামলা থেকে মুক্তি পেল এবং তাদের বিরুদ্ধে বাংলাদেশে আর কোনো মামলা রইল না। বিএনপি বলতেছে যে তারা শীঘ্রই তারেক রহমানকে বাংলাদেশে ফেরত নিয়ে আসবেন এবং বাংলাদেশের গণমানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত করবেন এবং লুৎফুর রহমান বাবর আবার বিএনপি ক্ষমতা আসলে অবশ্যই সে বিএনপি থেকে স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, এই প্রত্যাশা আর কি। এই প্রত্যাশা। ঢাকা জজকোর্ট থেকে Zahid Hossain জুয়েল, 99।